আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন ডিসেম্বর মাসের শেষের সময় এবং জানুয়ারি মাসের শুরু। এই সময়ে যাদের লিচু বাগান আছে তাদের একটি পরিচর্যা করা আবশ্যক। এই সময়ে আমরা এমনভাবে প্রস্তুতি নেব যাতে লিচু গাছে সেই রকম মুকুল আসে এবং আমরা ভালো লিচুর ফলন পেতে পারি। এজন্য আমাদের যে প্রস্তুতিমূলক যে পরিচর্যা, সেই পরিচর্যা যাদের বাগান আছে তাদের কিন্তু এই সময়ে নিতে হবে। এই সময়ে কিন্তু যদি আমরা এটাকে ঢিল দিই, এই সময় কিন্তু আমরা পরিচর্যাটা না নিতে পারি, তাহলে কিন্তু আমরা আশানুরূপ ফল পাবো না। আমাদের প্রথমে যে কাজটা করতে হবে কি, ডিসেম্বর মাসের শুরুতেই বা মাঝামাঝি সময়ে জমিটাকে ছোট লাঙল দ্বারা চাষ করে নিতে হবে। কারণ আমাদের জমিতে অনেক ঘাস হয়ে যায়, বাগান পরিত্যক্ত জমি থাকে, পড়ে থাকে, এ কারণে ঘাস হয়ে যায়। তো এই কারণে আমরা মাটিটাকে আলগা করে নেব, পারলে দুইবার আমরা চাষ দেবো, মাটিটাকে আর একটু উলট পালট করে নেবো। এতে কি মাটিটা উর্বরা শক্তি ফেরত পাবে গাছ এবং পুষ্টি গ্রহণ করতে পারবে। আরেকটা কি করব, আমরা কিন্তু আগে গাছের গোড়ার যেসব ডালপালা অবাঞ্ছিত ছিল সেগুলো কিন্তু আমরা ছাঁটাই করে ফেলেছি। এবং তোমরা দেখতে পাবে যে আমরা কিন্তু যে স্পেস ফাঁকা আছে, এই স্পেস, এটা একটা 2 বিঘা জমি, এখানে প্রায় 40টা গাছ আছে। এই ফাঁকা স্পেসে কিন্তু আমরা কাঁচকলা লাগিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু আমরা প্রায় প্রতিটা কাঁদি 400, 500, 600 টাকা পর্যন্ত আমরা এটা বিক্রি করে থাকি এবং এখান থেকে কিন্তু আমাদের বাড়তি একটা সারা বছর আয় আসে। তো আমাদের যেটা করতে হবে, এই সময় চাষ দেওয়ার পর আমাদের প্রথম স্প্রেটা করতে হবে। তোমরা বাগানটাকে একটু ভালোভাবে পরিদর্শন করলে দেখতে পাবে বাগানে কিছু আক্রমণ আছে, যেমন এই পাতাটা জড়ায় গেছে, এখানে পাতা কিছু খাওয়া হয়ে গেছে, এইখানে এই পাতাগুলো পোকাতে আক্রমণ করেছে, এই পাতাগুলো দেখা যাচ্ছে পোকাতে আক্রমণ করেছে। এই জন্য আমাদেরকে এই সময় কীটনাশক প্রয়োগ করতে হবে, ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে এবং মাকড়নাশক প্রয়োগ করতে হবে গাছকে প্রস্তুতির জন্য। এবং পর্যায়ক্রমে কয়েকবার কীটনাশক প্রয়োগ করতে হবে মুকুল আসার আগ পর্যন্ত, এবং মুকুল আসার পরও আলাদা পরিচর্যা নিতে হবে এবং ভিটামিন প্রয়োগ করতে হবে, ফল আসারও আলাদা পরিচর্যা নিতে হবে। তা আমরা এই বাগানে কীটনাশক যিনি প্রয়োগ করছেন তার কাছ থেকে বিস্তারিত একটু এই ব্যাপারে শুনি। বন্ধুরা, তোমরা সাথে থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি দেখতে পাচ্ছি যে আপনার লিচু বাগানে কীটনাশক প্রয়োগের প্রস্তুতি নিচ্ছেন, তো কি ধরনের কীটনাশক দিচ্ছেন আমরা একটু বিস্তারিত শুনি, যাদের বাগান আছে তাদের পরামর্শ কি দেবেন আপনি?
কীটনাশক বিভিন্ন সময় বিভিন্ন রকম কীটনাশক প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে এবং জানুয়ারির শুরুর দিকে মাঝামাঝি স্থান। এই সময় আমাদেরকে টিল্ট ব্যবহার করতে হবে যাতে ছত্রাকনাশক যে পাতা রোগগুলো আছে সেগুলো প্রতিরোধ করবে। এজন্য আমরা টিল্ট ব্যবহার করব 16 লিটার পানিতে 8 মিলি।
এবং পোকা, বিভিন্ন পোকায় আক্রমণ করে, এজন্য আমরা সাইফারমেথ্রিন 10 EC ব্যবহার করব 16 লিটার পানিতে 16 মিলি। এবং এর সাথেও যে ছোট পোকা, যে পোকা হচ্ছে দেখা যায় না কিন্তু পাতার রস হচ্ছে চুষে খায়, এই যে পাতা কুকড়িয়ে যায়, এগুলো মাকড়ের রোগ। তো এর জন্য আমরা থিওভিট ব্যবহার করব। এটি 16 লিটারে 80 থেকে 90 গ্রাম। এসব হচ্ছে আমরা খুব সুন্দরভাবে প্রয়োগ করব এই সময়। তারপরে আরও দেখা যাচ্ছে আবার ফেব্রুয়ারির দিকে বা জানুয়ারির শেষের দিকে তখন হচ্ছে আমাদেরকে আবার ভিটামিন প্রয়োগ করতে হবে। এখন থেকে মূলত গাছকে পরিচর্যা করতে হবে, তাহলে মুকুল ধরার সম্ভাবনা সবথেকে বেশি থাকে।